তো আগের ভিডিওতে আমরা 8-এর দাগ থেকে করেছিলাম, আজকের এই কষে দেখি 2-এর দ্বিতীয় পর্বে আমরা শুরু করবো 9-এর দাগ থেকে। তোমরা যারা এর আগের পার্টি দেখোনি, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবে। যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলিকে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তাহলে এবারে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কষে দেখি 2-এর 9-এর দাগে। 9-এর দাগে একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক 4% সরল সুদ হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5,000 টাকা ঋণ নেয়, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করি। এখানে দেখো, সমবায় সমিতির বার্ষিক সুদের হার হলো 4% আর ব্যাংকের বার্ষিক সুদের হার হলো 7.4%। তাহলে কোনো একটা লোক যদি 5,000 টাকা সমবায় ব্যাংক থেকে নেয়, তবে নিশ্চয়ই তাকে কম সুদ দিতে হবে। এবার কতটা কম সুদ দিতে হবে সেটা আমাদেরকে হিসাব করে বের করতে হবে। তাহলে এক কাজ করব, প্রথমে আমরা সমবায় সমিতির এই 4% হারে এক বছরের 5,000 টাকার সুদ কত হয় সেটা বের করব। তারপরে আবার ব্যাংকের 7.4% হারে এক বছরের সুদ এই 5,000 টাকার কত টাকা হয় সেটা বের করব, করে এই দুটোর মধ্যে বিয়োগফল করব। তাহলে আমরা সুদ বাবদ কত টাকা বাঁচবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা সমবায় সমিতির সাপেক্ষে বের করছি। তাহলে লিখব সমবায় সমিতির ক্ষেত্রে, সমবায় সমিতির ক্ষেত্রে এখানে সুদের হার হচ্ছে আর আছে 4%, সময় টি হচ্ছে এক বছর। আমরা ব্যাংকের ক্ষেত্রেও এক বছর বের করব, সমবায় সমিতির ক্ষেত্রেও আমরা এক বছরেরই বের করব। এক বছর আসল ক্যাপিটাল পি সমান হচ্ছে 5,000 টাকা। আমাকে বের করতে হবে সুদ, তাহলে সুদ সমান ক্যাপিটাল I হচ্ছে কত। এবারে আমরা জানি আই সমান P R T by 100। I এর মানটা বের করতে হবে। তাহলে এবার পি হচ্ছে 5,000, আর হচ্ছে 4% আর টি হলো সময় এক বছর বাই 100। দুটো করে শূন্য উপর নিচে কেটে দিচ্ছি, উপরে থাকবে 4 5 20 আর 0 অর্থাৎ 200 টাকা। অর্থাৎ আমাদের সমবায় সমিতির সুদ হচ্ছে 200 টাকা। এবার দেখবো যে ব্যাংকের সুদ কত হচ্ছে। এখানে লিখে নেবো এবার ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে সুদের হার, সুদের হার আর সমান 7.4%। তারপর সময় টি সমান, এখানে আমরা এক বছর সাপেক্ষে বের করব। তারপর আসল ক্যাপিটাল পি সমান হচ্ছে 5000 কত টাকা বের করতে হবে আমাদের সুদ ক্যাপিটাল I সমানে কত। এখানেও আমরা জানি একই সূত্র, আই সমান PRT by 100। তাহলে পি হচ্ছে 5000, আর হচ্ছে 7.4 ইন্টু টি হলো এক বছর বাই 100। এবারে কি করবো, এই দশমিকটা তোলার জন্য নিচে আমরা 10 গুণ করছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 10-এর একটা শূন্য আর একটা শূন্য, 5 দিয়ে 74কে গুণ করে 4 5 20 শূন্য হাতে 2, 5 হাতে 35 আর 2 37, অর্থাৎ 370 টাকা। তাহলে ব্যাংকের ক্ষেত্রে 7.4% সুদ হারে দিতে হবে 370 টাকা। তাহলে কত টাকা কম বা বেশি দিতে হবে? উত্তর, তাহলে তার বছরে সুদ বাবদ কত বাঁচবে? বছরে 370 বিয়োগ 200 বিয়োগ করলে হবে 170 টাকা বাঁচবে। এটা হচ্ছে অ্যান্সার। এবার যাচ্ছি আমরা দশের দাগেরটায়। দশের দাগে যদি 292 টাকা একদিনে সুদ 5 পয়সা হয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে লিখি। তাহলে এখানে কিন্তু সময়টা আমাদের দেওয়া আছে দিনে, আমাকে এটাকে বছরে করতে হবে, আর সুদ আছে পয়সায়, ঠিক আছে। তাহলে যা যা দেওয়া আছে সেটা প্রদত্ত বলে লিখে নিচ্ছি। প্রদত্ত আসল ক্যাপিটাল পি 292 টাকা, তারপরে সময় টি আছে একদিন। তাহলে আমরা জানি যে এটা সবসময় আমরা বছর হিসাব করব সময়টাকে, তাহলে দিন থেকে বছরে করতে হলে এটাকে আমরা 365 দিয়ে ভাগ করব বাই 365, এটা হয়ে গেল এখন বছর। তারপর সুদ, সুদ আছে, সুদ হচ্ছে আই 5 পয়সা, 5 পয়সাটাকে আমার টাকায় করব, তাহলে 5কে 100 দিয়ে ভাগ করলে সেটা টাকা হয়ে যাবে, লিখবো টাকা, 5 দিয়ে 100 কেটে 20, তাহলে হলো 1/20 টাকা। তাহলে আমাদের বের করতে হবে সুদের হার, অর্থাৎ আর এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে সুদের হার হচ্ছে আর সমান সমান কত? একইভাবে আমরা সূত্রটা লিখব, আমরা জানি আই সমান PRT by 100। যেহেতু আমাদেরকে আর এর মানটা বের করতে হবে তাই কোনাকুনি গুণ করে নেব। PRT সমান I into 100, আর কে রাখবো I into 100 by P into T. এবারে আমরা পি টি আই এর মানগুলো বসাবো। আই মানে সুদ, সুদ হলো 1/20 গুণ 100, নিচে পি হলো আসল, আসল হচ্ছে 292 সমান হচ্ছে 1/365। 20 দিয়ে 100 কেটে হলো 5, তাহলে উপরে আছে 5, নিচে আছে 292, এই 365টা উল্টে গিয়ে উপরে গুণ হবে 365। এবারে এই কাটাকাটিটা একটু ভালো করে খেয়াল করো, নিচে আছে 292, উপরে আছে 365। তাহলে যদি 73 দিয়ে কাটি, 4 73-এ 3 4 12, 2 হাতে 1, 4 7 8, 4 1 29। আর 73 দিয়ে 5 গুণ করলে 3 5 15, 5 হাতে 1, 5 6 30, আর 1 36। অর্থাৎ 73 দিয়ে দুই দুটোকে কাটি, নিচে হবে 4, 365 কাটলে হবে 5। এবারে উপরের তালে থাকছে 5 5 25, নিচে থাকবে 4। 25কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 6 24, বিয়োগ করলে আসবে 1, একটাকে আমি সমস্ত করে দেবো 1/4%। তাহলে উত্তর লিখব সুদের হার হবে 6.1/4%। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার যাচ্ছি আমরা 11 দিকেরটা। 11 দিকে বলছে বার্ষিক 8% হার সরল সুদে কত বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে? তাহলে এখানে সুদের হার দেওয়া আছে, আসল দেওয়া আছে 600 টাকা, সুদ দেওয়া আছে 168 টাকা। বের করতে হবে কত বছরে, অর্থাৎ সময়টাকে বের করতে হবে। প্রদত্ত বলে লিখে নিচ্ছি। প্রদত্তে কি কি আছে? সুদের হার সুদের হারকে আর দিয়ে লিখি, আর আছে 8%। তারপরে আছে আসল, আসলকে আমরা ক্যাপিটাল পি দিয়ে লিখি, যেটা আছে 600 টাকা। এরপরে সুদ আছে, সুদকে আমরা আই লিখি, ক্যাপিটাল I, 168 টাকা। আমাকে বের করতে হবে সময়টা, তাহলে সময়কে আমরা স্মল টি দিয়ে লিখি, এটা হচ্ছে কত। এখানেও একই কথা লিখব, আমরা জানি। কেউ যদি সরাসরি টি সমান সমান দিয়ে তার সূত্র লিখে দেয় সেক্ষেত্রেও হবে। আমরা মেইন সূত্রটা লিখে নিয়ে সেখান থেকে টি এর মানটা বের করছি, PRT by 100, কোনাকুনি গুণ করলে PRT সমান I into 100। তাহলে টি এর মান বের করবো, তাই টি থাকলো I into 100 by সমান সমান এদিকে আসবে পি এবং আর, তাহলে পি ইন্টু আর। এবারে মানটা বসিয়ে দিচ্ছি, আই হচ্ছে সুদ 168 গুণ 100, আসল হলো 600, সুদের হার 8%। নিচে দুটি শূন্য উপরে দুটি শূন্য কেটে দিচ্ছি, 6 দিয়ে 168 কাটলে প্রথমে লিখবো 6 দুগুণ 12, তাহলে এখানে থাকবে 4, আর পরে হচ্ছে 8, 48, 6 8 48, মানে 28 আর 8, 28কেও 4 দিয়ে কাটবো, 4 সাথে 28, 8কে 4 দিয়ে কাটলে হলো 2, তাহলে উপরে রইল 7, নিচে হলো 2। এটাকে ভাগ করলে 3 দুগুণ 6, বিয়োগ করলে 1, সমস্ত করে দিলে উপরে যাবে 1, নিচে আসলো 2, তাই 3 সমস্ত 1/2 অর্থাৎ 3.5, এখানে হলো বছর। এবারে উত্তর লিখব, উত্তর 3 সমস্ত 1/2 বছরে অথবা 3.5 বছরে 600 টাকার সুদ হবে 168 টাকা। এ হচ্ছে অ্যান্সার। চলে যাবো আমরা 12 দাগে। 12 দাগে যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই, তাহলে 1200 টাকা হচ্ছে সুদে আসলে। তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করি। এখানেও কিন্তু আমাকে সময় বের করতে হবে, অর্থাৎ টি এর মান বের করতে হবে। দেখো এখানে আসল দেওয়া আছে 800 টাকা, সুদে আসলে আছে 1200 টাকা, তাহলে 1200 থেকে 800 বিয়োগ করলে আমরা সুদের মান পেয়ে যাব। তাহলে প্রদত্ত বলে লিখে দিচ্ছি, এখানে সুদের হার আর সমান 10%, তারপর আসল ক্যাপিটাল পি সমান 800 টাকা। আবার যে সুদে আসলে আছে 1200, তাহলে লিখব সুদ ক্যাপিটাল I সমান এই 1200 এর থেকে আসলটা বাদ দিচ্ছি 800, বাদ দিলে থাকবে হলো 400। এই 400 টাকা হচ্ছে সুদ পেলাম। আমাদের বের করতে হবে সময়, তাহলে লিখব সময় টি সমান কত, এখানেও একই কথা লিখব, আমরা জানি বলে লিখব হচ্ছে সূত্রটা ক্যাপিটাল I সমান PRT by 100, কোনাকুনি গুণ করে আমরা টি এর মান বের করে দিচ্ছি, PRT সমান I into 100, তাহলে টি সমান I into 100 by P into R। মানগুলো বসিয়ে দিচ্ছি, আই হচ্ছে সুদ যেটা আছে 400 ইন্টু 100 বাই আসল হচ্ছে আমাদের 800 টাকা, আর হচ্ছে সুদের হার 10, নিচের দুটি শূন্য উপরে দুটি শূন্য কেটে দিচ্ছি, 10-এর একটা শূন্য, এটা একটা শূন্য কাটলাম, 8 দিয়ে 40কে এখন যদি কাটি তাহলে হবে 5, তাহলে উত্তর আসলো 5, অর্থাৎ 5 বছর। তাহলে আমার উত্তর লাগবে যে ওই টাকাটি 5 বছরের জন্য ব্যাংকে জমা ছিল। উত্তর, ওই টাকাটি 5 বছরের জন্য ব্যাংকে জমা ছিল। এ হচ্ছে অ্যান্সার। যাবো এর পরের দাগেরটায়। 13 দাগে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছর সুদে আসলে হলো 7100 টাকা এবং 4 বছরের সুদে আসলে হলো 6200 টাকা। তাহলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। এখানে বলছে দেখো সুদের হারটা একই থাকবে, 7 বছরের সুদে আসলে হলো 7100 টাকা আর 4 বছরের সুদে আসলে হলো 6200 টাকা। এখানে যেহেতু সুদের হারও একই এবং মূলধনটাও একই, তাহলে এই অঙ্কটা দুইভাবে করা যায়। আমরা যে পদ্ধতিটা খুব সোজা হবে, খুব ছোট হবে সেই পদ্ধতিতে করছি, একটু ভালো করে খেয়াল করবে। প্রথমে আমরা লিখব দেখো 7 বছরের সুদে আসলে আছে 7100 টাকা, এটাকে আমরা কি লিখতে পারি যে আসল যোগ 7 বছরের সুদ সমান সমান ৭,১০০ টাকা। এটা তো লেখাই যায়, কারণ সুদে আসলে যেহেতু ৭,১০০ টাকা আছে, তাই আসল যোগ 7 বছরের সুদ করে আমরা দিলাম ৭,১০০ টাকা। একইভাবে পরেরটা লিখব, আসল যোগ এবার হচ্ছে 4 বছরের সুদ, 4 বছরের সুদ সমান কত ছিল ওটা? ৬,২০০ টাকা। এটাকে অপনয়ন পদ্ধতির মতো করে আমরা কি করব? বিয়োগ করব। আর বিয়োগ করলে কি হয়? সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। আসলের নিচে এখানে বিয়োগ, প্লাসের নিচে এখানে বিয়োগ, এখানেও বিয়োগ হবে। তাহলে উপরে আসলটা হচ্ছে প্লাস, নিচে আসলটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে এই দুটো কেটে গেল। এখানে উপরে আছে প্লাস 7 বছরের সুদ, নিচে হলো মাইনাস 4 বছরের সুদ, তাহলে এটা কত হবে? 7 বছরের থেকে 4 বছর বাদ দিলে বাকি থাকবে এখানে 3 বছরের সুদ, 3 বছরের সুদ সমান সমান উপরে আছে ৭,১০০ টাকা আর নিচে আছে বিয়োগ ৬,২০০ টাকা। তাহলে ৭,১০০ টাকা থেকে ৬,২০০ টাকা বিয়োগ করলে হবে ৯০০ টাকা। অর্থাৎ আমরা এখান থেকে পেয়ে গেলাম যে 3 বছরের সুদ হলো ৯০০ টাকা। এবার ওই কি নিয়মের মতো করে করি যদি এখানে 1 বছরের সুদ কত হবে? কম হবে, আর কম হলে এটাকে ভাগ হয়, উপরে হলো ৯০০, নিচে হলো ৩০০ টাকা। তাহলে শুধুমাত্র আমরা 1 বছরের সুদ পেলাম হচ্ছে ৯০০ বাই ৩০০ টাকা। আমার চাই কোনটা? তাহলে এখান থেকে আমরা শুধুমাত্র 7 বছরের সুদটাও বের করতে পারি, 4 বছরের সুদটাও বের করতে পারি। তাহলে এখানে লিখে দিচ্ছি 7 বছরের সুদ কত হবে? 1 বছরের সুদের সঙ্গে 7 গুণ হবে, তার ৯০০ বাই 3 গুণ হলো 7, 3 দিয়ে ৯০০ কেটে হলো ৩০০, 7 দিয়ে ৩০০ গুণ করলে হবে 3 সাতে ২১০০ টাকা। অর্থাৎ এখান থেকে পাওয়া গেল যে 7 বছরের শুধুমাত্র সুদ হচ্ছে ২১০০ টাকা ছিল। এবারে 7 বছরের সুদে আসলে যদি ৭,১০০ টাকা হয়, শুধুমাত্র সুদ যদি হয় ২১০০ টাকা, তাহলে এখান থেকে আমরা সহজেই আসলটা বের করতে পারবো বিয়োগ করে দিয়ে। তাহলে এখান থেকে একটা উত্তর পেয়ে যাব যে সুতরাং আসল হবে টোটালে সুদে আসলে হচ্ছে ৭,১০০ বিয়োগ শুধু সুদ হচ্ছে ২১০০ টাকা, বিয়োগ করলে আসলটা পাবো হচ্ছে ৫,০০০ টাকা। ঠিক আছে, এবার আমাদের কিন্তু আসলটা পেয়ে গেলাম। আমাদের আরও বের করতে হবে বার্ষিক শতকরা সুদের হার, সুদের হার অর্থাৎ আর এর মান। এখানে যা যা দেওয়া আছে সবগুলো লিখে নেই। এখানে আসলটা পেয়ে গেলাম, তাহলে লিখবো আসল ক্যাপিটাল পি সমান 5000 টাকা। তারপর সুদ আছে, সুদ ক্যাপিটাল I সমান 2100 টাকা। সময় কোনটা নিয়েছিলাম আমরা? 7 বছরেরটা নিয়েছিলাম, তাহলে লিখবো সময় 7 বছরেরটা নিয়ে অঙ্ক করলাম, তাই টি লিখবো 7 বছর। বের করতে হবে সুদের হার, সুদের হার আর সমান সমান কত? এবারে আমরা সুদের হারটা বের করব। লিখবো যে আমরা জানি, আমরা ওই সূত্রটাই জানি, ক্যাপিটাল I সমান সমান PRT by 100। যেহেতু আর এর মান বের করবো তাই কোনাকুনি গুণ করে আর এর মানটা বের করে নিচ্ছি। আর সমান I into 100 by P into T, এর মানটা বসিয়ে দেবো। আই হচ্ছে সুদ 2100 গুণন 100, পি হলো আসল 5000, টি সময় হচ্ছে 7। নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে দিচ্ছি, আর বাকি হলো আরও একটা শূন্য, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। 5 দিয়ে 10কে কেটে হলো 2, 7 দিয়ে 21কে কেটে হলো 3, তাহলে 3 দুগুণ 6, তার মানে সুদের হার আসলো 6%। উত্তরে লিখে দেবো এবার বার্ষিক সরল সুদের হার 6%, এ হচ্ছে উত্তর। এবারে যাচ্ছি আমরা পরের দাগে। চতুর্থ দাগে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পরে তারা সুদসহ যথাক্রমে 2360 টাকা এবং 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত নির্ণয় করো। তাহলে একবার আমরা ব্যাংকের শতকরা সুদের হার বের করব, তারপরে আবার পোস্ট অফিসের শতকরা সুদের হার বের করে তাদের আমরা অনুপাত বের করব। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা করছি ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকের ক্ষেত্রে আসল একই হবে, তাহলে লিখব আসল ক্যাপিটাল পি হচ্ছে 2000 টাকা। তারপর সময় হচ্ছিল 3 বছর, সময় টি হচ্ছে 3 বছর। ব্যাংক থেকে তিনি ফেরত পেয়েছিলেন 2360 টাকা সুদে আসলে। তাহলে এখান থেকে আমরা সুদটা বের করতে পারবো। লিখবো যে সুদ ক্যাপিটাল I সমান সুদে আসলে পেয়েছিলেন 2360, তার থেকে আমরা আসলটা বাদ দিচ্ছি 2000 টাকা, তাহলে আমরা সুদটা পেয়ে যাব। সুদ হলো 360 টাকা। আমাকে বের করতে হবে ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার। তাহলে সুদের হার সেটাকে আমরা স্মল আর দিয়ে লিখি, এটা হচ্ছে কত, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে লিখব আমরা জানি আই সমান সমান PRT by 100। যেহেতু আর বের করতে হবে তাই কোনাকুনি গুণ করছি, PRT সমান I into 100, আর সমান I into 100 by P into T. মানটা বসিয়ে দিলে আই হচ্ছে সুদ 360, তার সঙ্গে 100 গুণ, নিচে পি হচ্ছে আসল, আসল হলো 2000, টি হচ্ছে সময়, সময় ছিল 3 বছর, নিচের দুটো শূন্য উপরে দুটো শূন্য, নিচের একটা শূন্য আর একটা শূন্য কেটে দিলাম, 2 দিয়ে 36 কেটে হবে 18 দুগুণ 36, 3 দিয়ে 18 কেটে 3 6 18। তাহলে ব্যাংকের ক্ষেত্রে আমরা সুদের হার পেয়ে গেলাম 6%। একইভাবে আমরা পোস্ট অফিসের ক্ষেত্রে সুদের হারটা বের করব। পোস্ট অফিসের ক্ষেত্রে এখানে আসলটা একই ছিল, তাহলে আসল ক্যাপিটাল পি ছিল 2000-ই, 2000 টাকা। তারপরে সময়, সময়টাও ছিল 3 বছর, স্মল টি হলো 3 বছর। এখানে তিনি সুদে আসলে পেয়েছিলেন 2480 টাকা। তাহলে সুতরাং লিখব সুদ ক্যাপিটাল I হচ্ছে 2480 হলো সুদে আসলে, তার থেকে আসলটা বিয়োগ করছি 2000, বিয়োগ করলে থাকবে 480 টাকা ছিল তার সুদ। ঠিক আছে, এবারে আমাদের বের করতে হবে এখানেও সুদের হার। তাহলে সুদের হার স্মল আর ইকুয়ালস টু কত, একই কথা লিখব, আমরা জানি Capital I equals to PRT by 100। একই কাজ করছি বারবার, PRT সমান I into 100। আর বের করতে হবে, আর সমান I into 100 by P into T। মানগুলো বসিয়ে দিলে এখানে আই সুদ হলো 480 গুণ 100, পিটা 2000ই আছে, সময়টা 3 বছরই আছে, 0 0 0 0 কেটে দিচ্ছি, এই 0 0 কেটে দিলাম, 2 দিয়ে 48 কেটে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 দিয়ে 24 কেটে 3 8 24। তাহলে এক্ষেত্রে আমাদের আর এর মান বেরোলো 8%। এবার কি করতে হবে, এই দুটোর অনুপাতটা বের করতে হবে। তাহলে লিখছি উত্তরে ব্যাংক ও পোস্ট অফিসের সুদের হারের অনুপাত হলো, অনুপাত সমান সমান, যেহেতু ব্যাংক প্রথমে বলছি তাহলে ব্যাংকের সুদের হার ছিল 6% is to, পরে হচ্ছে পোস্ট অফিসের সেটা ছিল 8, 6:8, এটাকে অনুপাত যদি কাটাকাটি করি তাহলে হবে 3:4, এটা হচ্ছে অ্যান্সার। এবারে যাচ্ছি আমরা 15 দাগের অঙ্কে। 15 দাগে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করে। 5 বছর পরে সেই ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো, অর্থাৎ সুদে আসলে তারা 22,125 টাকা শোধ করেছিল। ব্যাংকের শতকরা সরল সুদের হার নির্ণয় করি, এখানেও আমাদের আর এর মান বের করতে হবে। তাহলে লিখব এখানে আসল ছিল 15,000, আসল ক্যাপিটাল পি 15,000 এত টাকা। তারপর সময় ছিল 5 বছর, সময় স্মল টি হলো 5 বছর। তারপরে এই সুদ আসলের থেকে আসলটা বাদ দিয়ে আমরা সুদের মানটা বের করব। লিখব যে সুদ ক্যাপিটাল I সমান 22,125 বিয়োগ 15,000, এখান থেকে তাহলে কত হবে 125, অর্থাৎ সুদ হলো 7,125 টাকা। বের করতে হবে শতকরা সুদের হার, তাহলে লিখব সুদের হার স্মল আর সমান সমান কত হবে? একই কথা লিখব, আমরা জানি কি জানবো? আই সমান PRT by 100, এটাই জানি। আর এর মান বের করতে হবে, কোনাকুনি গুণ করব, PRT সমান I into 100, তাহলে আর সমান I into 100 by হচ্ছে পি ইন্টু টি। মানটা বসিয়ে দিলে আই হচ্ছে সুদ 7125 গুণ 100 বাই পি এর মান হচ্ছে 15,000, টি হচ্ছে এখানে 5, দুটি শূন্য দুটি শূন্য কেটে দিচ্ছি, 5 দিয়ে 150 কাটলে 3 5 15 অর্থাৎ 30, 5 দিয়ে এটা কাটলে 5 1 5 হলো 21, 4 5 20 থাকবে হলো 1, 5 2 গুণ 10 থাকবে 2, 5 5 25। আবার এটাকে 5 দিয়ে যদি কাটি 5 6 30, 1425কে কত হবে? 5 2 গুণ 10 থাকবে 42, 5 8 40, 5 5 25। তারপর এই 5 দিয়ে আবার কাটবো, 5 1 5, 285কে 5 দিয়ে কাটলে 5 5 25 থাকবে 35, 5 7 35। আবার যদি 3 দিয়ে কাটি, 6কে কাটলে 3 2 গুণ 6, 57কে 3 দিয়ে কাটলে হবে 19, নিচে রইল 2, উপরে হলো 19, 19কে 2 দিয়ে ভাগ করলে হবে 9 2 গুণ 18, বিয়োগ করলে হবে 1, সমস্ত করে দেবো, 1 যাবে উপরে 2 আসবে নিচে। তাহলে এখানে আর এর মান বেরিয়ে গেল 9.1/2 অর্থাৎ 9.5%। উত্তর লিখব সুদের হার সমান সমান 9.1/2%। এই হচ্ছে উত্তর। তাহলে আজকে ভিডিওতে এই পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আমরা শুরু করবো 16 দাগ থেকে।